হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর মাসের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের ভাতা ইতিমধ্যে প্রদান করা হয়েছে। তো কারা বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর মাসের ভাতাটি এখনো পাননি বা কোন সকল বীর মুক্তিযোদ্ধাগণ এখনো যে সেপ্টেম্বর মাসের ভাতাটি আছেন পাননি এবং কেন পাননি, এ বিষয়ে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত কিছু তথ্য দিয়ে থাকবো। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর শোপিসটি, যা বীর মুক্তিযোদ্ধাদের লোগো সম্বলিত। তো যারা এটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করে আজই সংগ্রহ করে নেবেন। তো বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে যে ভাতা দেওয়া হয় তা সেপ্টেম্বর মাসের চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের ভাতাটি ইতিমধ্যেই অনেক জেলা উপজেলায় প্রদান করা হয়েছে। তো গত বৃহস্পতিবারই অনেকের অ্যাকাউন্টে বিকালের পর থেকেই আমরা টাকা ঢুকে গিয়েছে বলে জানতে পেরেছি, কিন্তু কিছু সংখ্যক এলাকায় এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে ভাতাটি প্রদান করা হয়নি। এ নিয়ে অনেক বীর মুক্তিযোদ্ধাগণ টেনশনে আছেন যে আসলে তাদেরকে ভাতা প্রদান করা হলো না কেন এবং তাদের কি ভাতা বন্ধ হয়ে গিয়েছে কিনা বা সমস্যাটা কোথায়। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে ভাতা প্রদানের ক্ষেত্রে দেখা যায় প্রত্যেক উপজেলায় একসাথে ভাতা প্রদান করা হয় না। দেখা যায় যখন টাকাটি অর্থচারকরণ করা হয়ে গিয়েছে, তার মানে নির্দেশনা প্রত্যেক ব্যাংকে দেওয়া হয়েছিল যে আপনারা এই টাকাটি প্রদান করে দেন। তখন ব্যাংক কর্তৃপক্ষ যারা আছেন, কোনো কোনো ব্যাংক নির্দেশনাটি আগে পাওয়ার কারণেই ওই হাতে পৌঁছানো মাত্রই তারা ওটা পৌঁছে দেয় এবং কোনো কোনো ব্যাংক নির্দেশনা না পাওয়ার কারণে অনেক সময় দেরি করে। তো তার প্রেক্ষিতে আপনাদের যে ভাতার টাকাটি আছে তা আমরা আশাবাদী যে রবিবারের ভিতরেই আপনাদের সকলের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং সামনের রবিবারের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের আপনাদের যে সেপ্টেম্বর মাসের ভাতাটি আছে তা আমরা আপনারা উত্তোলন করতে পারবেন। তো এ সংক্রান্ত যদি আপনাদের কাছে আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর যারা এখন এই ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন, পরবর্তীতে এই ভিডিওগুলো আপনাদের সামনে অটোমেটিকলি চলে আসবে। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।